শুক্রবার রাজধানী ঢাকাসহ সারা দেশে সংঘটিত ভূমিকম্পে নিহত ও আহত ব্যক্তিদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এর মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পক্ষ থেকে চালু করা হয়েছে জরুরি সাড়াদান কেন্দ্র। কেন্দ্রটি সব জেলার প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে ক্ষয়ক্ষতির প্রাথমিক তথ্য সংগ্রহ করছে। মন্ত্রণালয় জানায়, শুক্রবারের ভয়াবহ ভূমিকম্পে নিহত প্রতিটি পরিবারের জন্য ২৫,০০০ টাকা এবং আহত প্রত্যেককে ১৫,০০০ টাকা করে জেলা প্রশাসনের মাধ্যমে সহায়তা দেওয়া শুরু হয়েছে। সেই সাথে ভূমিকম্পের কারণে সৃষ্ট সামগ্রিক ক্ষয়ক্ষতি নিরূপণে প্রয়োজনীয় কার্যক্রমও শুরু হয়েছে। মূল্যায়ন সম্পন্ন হলে বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। সূত্র জানায়, এখন পর্যন্ত ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর ও মাগুরা থেকে ক্ষয়ক্ষতির প্রাথমিক চিত্র পাওয়া গেছে। এর মধ্যে ঢাকায় ৪ জন নিহত ও ৫৯ জন আহত, নারায়ণগঞ্জে একজন নিহত এবং ১৮ জন আহত, নরসিংদীতে ৫ জন নিহত ও ১১০ জন আহত হয়েছেন। এছাড়া গাজীপুরে আহতের সংখ্যা ২৫২ এবং মাগুরায় ২২ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সারা দেশের মোট হিসাব অনুযায়ী এ পর্যন্ত ১০ জনের মৃত্যু ও ৪৬১ জন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।